ভাই, এই ডিজাইন নাকি ১৫,০০০ টাকা করে দিচ্ছেন?
জি ভাই, এই ডিজাইন মাত্র ১৫,০০০ টাকা।
ভাই, আমার বিশ্বাস হয় না ভাই।
জি জি ভাই, এটা অবিশ্বাসের হলেও কিন্তু এটা আসলেই বাস্তব, এটা মাত্র ১৫,০০০ টাকা।
ভাই, অনেকে অনলাইনে অনেক কিছু দেখে, ভাবে যে শুধু বলে কিন্তু আসলে করে না। আপনি করে দিবেন তো?
ইনশাল্লাহ ভাই, আমার মুখের জবান, আমি এই ডিজাইন মাত্র ১৫,০০০ টাকা করে দেবো, এটা কোনো ভুল হবে না।
আর যদি কেউ রং সহ কমপ্লিট করতে চায়
তাহলে একটু সামথিং কিছু বাড়বে, ২০,০০০ টাকা খরচ হবে।
রঙের খরচটা শুধু বাড়বে।
জি জি, আর যদি দেওয়াল একটু বড় হয় তাহলে তো একটু বাড়বে, আর যদি কমায় তাহলে আরও কমবে ভাই।
হুম হুম হুম। ভাই, এই যে সিলিংটা করেছেন ভাই, এত সুন্দর করে কালার দিয়ে এত সুন্দর করে করেছেন, সিলিংগুলোর খরচ কেমন করে আসে যদি একটু বলতেন?
ভাই মাত্র ২৫০ টাকা রং ছাড়া, আর ২৮০ টাকা ভাই রং সহকারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর ডিজাইন আপনারা কিন্তু ২৮০ টাকা করে নিতে পারবেন। ভাই, দেওয়ালে কাজ করছেন কত টাকা করে?
জি ভাই, মাত্র ১৫০ টাকা স্কোয়ার ফিট ভাই, এই যে দেখেন মাত্র ১৫০ টাকা স্কোয়ার ফিট ভাই,
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাই?
সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, এই যে দেখেন যে ডাইনিং স্পেসেও কিন্তু কাজ করে দিয়েছে ভাই।
জি জি জি
আচ্ছা, এই ধরনের কাজগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
জি ভাই, লিখিত ৪০ বছর গ্যারান্টি থাকবে। আল্লাহ পাক আমাকে যদি বাঁচায় রাখে, যদি কোনো সমস্যা আমি নিজে আপনার কাজটা ঠিক করে দিয়ে আসবো।
ওকে।